মঞ্চে আছেন। আজকের এই মঞ্চটা অনেক দামি মঞ্চ, ওলামায়ে কেরাম আছেন। আমি আপনাদেরকে ওয়াজ শোনাবো ইনশা, বলেন ইনশা আল্লাহ। আমি আপনাদের কাছে মাত্র পাঁচ থেকে দশ মিনিট, বড় জোর পনেরো মিনিট একটু ব্যতিক্রম আপনাদের একটু ভালোবাসা আমি নেব। এই জন্য আমি বাংলাদেশে আসি আর মাত্র সর্বোচ্চ তিন দিন, ইনশাআল্লাহ তিন দিন পরে আমি চল্লিশ দিনের জন্য সোনার মদিনায় চলে যাব। এটা আমি প্রতি বছরে যাই, এটা অনেকে জানেন। আমি গোটা রমজান মাস মদিনাতে থাকি, মাঝখানে দুই তিন দিনের জন্য আবার মক্কায় আসি, এসে তাওয়াফ করে সাফা মারওয়া এই সাই করে তারপর আবার মদিনায় আসি। তো আমার এই হাত প্রতি বছর কাবা ধরে, বছরে কয়েকবার, এবং আমার এই হাতটা এরকম বুজুর্গ যারা, এই বুজুর্গদের ওস্তাদ যিনারা, ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহি, ফকির মিল্লাত মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি, এরপরে শেখুল ইসলাম আমার পীর মুর্শিদ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ দেশের শীর্ষস্থানীয় বুজুর্গদের সাথে আমার এই হাতটা লাগানো। এজন্য আমি আপনাদের কাছে একটা আবেদন করব, এই আবেদনটাকে আপনারা রাখবেন না আপনাদের আওয়াজ হইতেছে না? ইনশাআল্লাহ আরেকটু মজবুত নিয়ে বলতে হবে, বলেন ইনশাআল্লাহ। আমি আজকে একটু ব্যতিক্রম ধরনের একটা কায়দা কৌশল এখানে আমি অবলম্বন করব, আল্লাহর সাহায্য নিয়ে, বুজুর্গদের দোয়া নিয়ে এবং আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন তো কোরআন শরীফ কত পারা? অনেকে মনে মনে ভাবতে পারেন যে হুজুর আজকে যেভাবে সাধারণভাবে মাইক্রোফোন হাতে নিয়ে শুরু করে দিল ওয়াজ, আর নওগাঁর ভাষা করে ক্যাঙ্কা হলো ওটা আমরা বুঝতে পারছি না, কথা হয় না, কিচ্ছু বোঝেন নাই। সব চাইতে বেশি বুঝনেওয়ালা কে? সব চাইতে জ্ঞানী কে? আল্লাহ তাআলা। সে আল্লাহর উপর ভরসা রেখে যে হাতটা দিয়ে বারবার কাবা ধরি, আমি ওয়াদা করতেছি আমি আপনাদেরকে ভুলবো না। কারণ নওগাঁ জেলা এটা আমার রক্তের ভক্ত এলাকা, আপনার আমার আত্মার আত্মীয় রক্তের ভক্ত। এজন্য আমি ওয়াদা করতেছি আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখেন আমি আপনাদেরকে ভুলবো না। আপনাদের পক্ষ থেকে রসুলের রওজা পাকে দুরূদ ও সালাম পৌঁছায় দেব ইনশাআল্লাহ। আর কাবা ধরে যখন দোয়া করব তখন আপনাদের জন্য দোয়া করব। সেই লক্ষ্যে আমি আপনাদের কাছে আবারও জিজ্ঞাসা করি, বলেন কোরআন শরীফ কত পারা? সবাই বলেন কত পারা?
এই তিরিশ পারা কোরআন শরীফকে মহব্বত করে মঞ্চে অনেক ব্যক্তি আছেন, বুজুর্গরা আছেন, ব্যবসায়ীরা আছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তি আছেন, আপনারাও আছেন। এক পারা কোরআনকে ভালোবেসে একটা হাজার টাকা আমার এই হাতে দিবেন, একটা নিয়ত করে আমার হাতে দিবেন যে হুজুর আমি এক হাজার টাকা দিয়ে দিলাম। তিরিশ পারা কোরআনকে মহাব্বত করে একটা নিয়ত করে, আমি জানি এখানে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা দেওয়ার মতন বহু বান্দা এখানে তৈরি আছে, কিন্তু দশে মিলে করি কাজ হারি নীতি নাহিলাস, এটাই হলো ইসলামের স্বাদ। কে আছেন? আলহামদুলিল্লাহ। আমাদের এই হাজী সাহেব, আসলে এই হাজী সাহেবের মহব্বতেই কিন্তু আমার এখানে আসা। আমি ওনার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ওনার এই যে সমস্যাটা আছে এটাকে আল্লাহ যেন চিরতরে আল্লাহ তাআলা শেফা দান করেন। বলেন আমি মাশাআল্লাহ। এক নাম্বার হাজী সাহেব পাইছি একজন, দুই নাম্বার এ ভাই বাবাজি এদিকে আসেন, হাতে ছোঁয়া নিবেন না, খালি টাকা দিলে হবে। মাশাআল্লাহ। এই যে মিডিয়ার ভাইরা, আপনারা কিন্তু আমাকে বিগত উনিশে জানুয়ারিতে একটা ইয়ের মধ্যে ফালাই দিয়েছিলেন, ওই যে কে হাত তুলে নাই, কেন তাকে আমি বলছিলাম সেটা কিন্তু ব্যক্ত করেন নাই, শুধু আমার রাগটাই প্রকাশ করছেন যে হুজুর ভালো না, কিন্তু আগে কি ঘটনা ঘটছে, পরে কি ঘটনা ঘটছে এগুলো কিন্তু ছাড়েন নাই। এগুলোর জন্য আল্লাহর আদালতে আপনাদের কিন্তু বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ হুট করে এসে কি রাগ করতে পারে? বলেন বাবা, আগে পিছনে কোনো ঘটনা থাকতে পারে কি পারে না? তাহলে এটা যারা সত্য প্রকাশ করে না তারা তো আলেমদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ঘটনার ফার্স্ট টু লাস্ট প্রকাশ করতে হবে, কেন হলো, কি কারণে হলো এবং সেটা সমাধান হলো কিনা সব জাতির কাছে তুলে ধরা। কথা বলেন ঠিক কিনা? অজগুবি কাটিং ফাটিং করে ছায়া দিয়া এই যে কি হয়েছে, আপনারা এই যে রেকর্ড করতেছেন, এগুলো রেকর্ড করলে ভালোভাবে রেকর্ড করবেন যাতে কোনো আলেম জাতির কাছে প্রশ্নবিদ্ধ না হয়। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য এক এবং এক করে দেন। বলেন আমিন। আমার সাথে বলেন ইয়া আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, নবীজির মহাব্বতে আজকের এই মজলিসকে ভরপুর ভাবে কামিয়াবি দান করেন। মাশাআল্লাহ। আসেন হাতটা ধরেন, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন। আমি তিরিশ পারা কোরআন শরীফ মিলাইতে চাইছি, একটা নিয়ত করে আমি পাগলের হাতে দিবেন, আমাকে দিচ্ছেন না, মাদ্রাসায় দিচ্ছেন, একটা নিয়ত করে দিবেন। আমার এই এলাকার অনেক ছেলেরা প্রবাস জীবনে আছে, মদিনাতে আছে, মক্কায় আছে, আরব আমিরাতে আছে। জি মাশাআল্লাহ, এটা আমার একজন বাবাজি, উনি দশ পারা কোরআনের মহব্বত একাই আমার হাতে দিয়ে দিয়েছে। তোরা কোন মারহাবা বলেন না, মারহাবা। আল্লাহ আপনি দানকে কবুল করেন। মাশাআল্লাহ, আপনি আমাকে ভুলবেন না, আমি হজে থাকবো, আরাফাতের মাঠে আমার একটা দায়িত্ব থাকে, সেখানেও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আপনারা বলেন না আমিন। মাশাআল্লাহ। আল্লাহ এই পাগলের হাত যে নিয়ত করে তোমার বান্দারা ধরতেছে, আল্লাহ আপনি নিয়তকে পুরা করে দেন, মাকসাদকে মাকসাদ বলেন আমিন। একটা নিয়ত করে মাশাআল্লাহ। ছোট্ট মা তিনিও এক পারা কোরআনকে মহব্বত করে দিয়েছেন। কোরআনের মহব্বত দেখতে চাইছি। এখানে তিরিশ জন ব্যক্তি আছেন, দেওয়ার মতন অনেক ব্যক্তি আছেন, একটা নিয়ত করে অনেকের সন্তানাদি হয় না, ব্যবসা বাণিজ্য বরকত হয় না, কঠিন রোগ দূর হয় না, বালা মুসিবত কাটে না, একটা নিয়ত করে পাগলের হাতে দিবেন। কত টাকা পয়সা কত জায়গায় যায়। আত্মায়ের মাটি ওলামায়ে কেরামদের ঘাঁটি, আত্মায়ের মাটি আল্লাহ ওয়ালাদের ঘাঁটি, মসজিদ মাদ্রাসা প্রেমিকদের ঘাঁটি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ আপনি জানে মারে বরকত দিয়ে দেন, দানের খবর মদিনা পৌঁছে দেন। ইয়া আল্লাহ, আমার আর একজন মুরব্বী বাজান, তিনি দুই পারা কোরআন শরীফকে মহব্বত করে দুই হাজার টাকা নগদ, আল্লাহ আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মারে বরকত দিয়ে দেন। ভাই একজন এই টাকাটা একটু হাতে নিয়ে গণনা করেন তো, তিরিশ পারার মধ্যে কতটুকু আগাইল একটু দেখেন তো, ভয় পাই না, তাড়াতাড়ি করে ওয়াজ করা লাগবে তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আল্লাহর আরেক বান্দা মধ্যে মুজাহিদ, দশ হাজার টাকা বাবা, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ যেন বারবার দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন স্বপ্নের মাধ্যমে নবীদের দিদার নসিব করে দেয়, বলেন আমিন। আল্লাহ তোমার আরেক দশ হাজার টাকা। এই যে একজন বৃদ্ধ মানুষ ক্ষুদ্র দান করছে, বৃহৎ আকারে আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম কিছু অর্থ, এই সামান্য অর্থকে আপনি বহু গুণে গুণান্বিত হিসেবে কবুল করে নেন, বলেন আমিন। মাশাআল্লাহ। একটা নিয়োগ করে দিবেন, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আরেকজন বান্দা এক হাজার টাকা, মাশাআল্লাহ। আল্লাহ এই বাচ্চাকে আপনি দ্বীনের জন্য কবুল করেন, বলেন আমিন। সুসন্তান হিসেবে আল্লাহ মঞ্জুরি দিয়ে দেন, মাশাআল্লাহ। বাংলাদেশে কোনো বক্তা পাবেন না ওয়াজের আগে এইভাবে মাদ্রাসা মসজিদে হাত পাতলে টাকা পায়, কালেকশন হলে আপনাদের
কথা শুনলে পাবলিক পালায়, কিন্তু আমার মজলিস থেকে কোনোদিন এই ঘটনা ঘটে নাই। কারণ অনেকে জানে যে এটা আগেও যেমন পরেও তেমন। কথা কোন ঠিক কিনা?
আল্লাহ কবুল করেন। একটা নিয়ত করে আমার হাতে দিবেন। আপনি পাঁচশো টাকা দিবেন, দিতে পারেন। আপনি একটা কোরআনের হাদিয়া দিবেন তিনশো টাকা, দুইশো টাকা, আপনার এই ক্ষুদ্র দানকে আল্লাহ বৃহৎ আকারে কবুল করবে। তবে দেওয়ার আগে দিলকে জিজ্ঞাসা করেন, এই পাগলের হাতে দিলে ঠকবেন না জিতবেন? এখানে আল্লাহওয়ালারা আছে, তাদের উসিলায় আল্লাহ আপনার দিলকে দেখবেন, আল্লাহওয়ালাদের সাথে মিলাই দিবে। মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম পাঁচশো, আরেকজন গোলাম এক হাজার, আরেকজন গোলাম পাঁচশো খান টাকা আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। একটা কোরআন শরীফের হাদিয়া দিবেন যুবক বন্ধু, তিনশো টাকা, দুইশো টাকা, একটা নিয়ত করে যে আমি একটা কোরআনের হাদিয়া দিলাম, একটা কোরআন শরীফ মাদ্রাসায় দিয়ে দিলাম, এই অর্থটা দিলাম, আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, আমার আর এক যুবক বন্ধু এক বারোশো টাকা আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন। বাবা তুমি আসছো বাবা, নগার ভাষা তো কাঁচা সরলু আসছে রে বা, মাশাআল্লাহ। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম পাঁচশো খান টাকা আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। মাশাআল্লাহ। আয় আল্লাহ, আমার আর এক যুবক বন্ধু এক হাজার টাকা, আল্লাহ আমার আর এক যুবক ভাই পাঁচশো খান টাকা। আয় আল্লাহ, কাবা ধরা হাতে নিয়ত করে এই রাতে যে দান করতেছে, আপনি দানের খবর মদিনায় পৌঁছে দেন। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম মাশাআল্লাহ এক হাজার টাকা নগদ। আয় আল্লাহ, আপনার আরেকজন গোলাম, আহ অসুস্থ মানুষ, প্রতিবন্ধী মানুষ, যুবক দেখো হাঁটতে পারে না, চলতে পারে না, কষ্ট করে। আল্লামা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি নজর করে দেখতেছেন হাত নাই পা নাই, নেংড়িয়ে নেংড়িয়ে ঘেমুর পেরে কাবা তওয়াফ করতেছেন। আর ওদিক দিয়ে আল্লাহ বলতেছেন ওনার উসিলা সবার তওয়াফকে আমি কবুল করে নিয়েছি। আল্লাহ প্রতিবন্ধী লোকটা, অসুস্থ ব্যক্তির দানের উসিলা আমাদের সবাইকে আপনি মাফ করে দেন, কবুল করে নেন। বলেন না আমিন। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। আয় আল্লাহ, এই বাচ্চাটার দানকে আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আয় আল্লাহ, আপনি কবুল করেন। শোনেন, আমার হাটহাজারীর হযরত আমাকে বলতেন, বাজি জিয়ানো জিয়ানো দিনের লাই হাত পাইবা। চিটাগাঙ্গা ভাষা, উর্দু ভাষা, বাংলা ভাষা মিলে বলতো, বাজি দিনের লাই জিয়ানো জিয়ানো হাত পাইবা, ইয়ানো ইয়ানো মাদানি নেসবতের বরকতে মাহরুম ন হইবা, মানে খালি হাতে আসবা না, আল্লাহ দিবেই। নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন। হুজুর আপনি একটু তাড়াতাড়ি করেন তো, দেখেন তো কতটুকু আগাইলো। মাশাআল্লাহ, আল্লাহ আপনি মঞ্জুরি দেন। আচ্ছা, মহিলাদের প্যান্ডেল করে নেন, ওখানে কি আমি যাব? ওখানে কি আমি যাব? না না, আমি গেলে তো টাকা বেশি দিবে না। মা বুবু, খালা, নানিরা, দাদিরা, ফুফুরা, চাচিরা, মামিরা, একটু দানের হাত লম্বা করে এই মাদ্রাসাতে আপনি একটা নিয়ত করে দেন, কার সন্তান যেন প্রবাস জীবনে আছে, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। মা বোনদের ওখানে লোক পাঠায় দেন। আয় আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। একটা নিয়ত করে দিবেন আমার হাতে। হ্যাঁ, মা বোনদের ওখানে ছাত্র ভাই যারা আছো, মেরে লক্ষ্য জিগার তোলা ভাই আজিজ, আল্লাহ আপনার আরেকজন বান্দা আমার যুবক এক বন্ধু নগদ এক হাজার টাকা আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, মালিক আপনি কবুল করেন। বাবা আয় আল্লাহ আপনি তলবে ইলমকে আপনি মেহেরবানি করে যোগ্য আলেম হিসেবে কবুল করেন, বলেন আমিন। একটা নিয়ত করে দুইশো টাকা একশো টাকা আমার হাতে দিবেন, আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ আপনার আরেকজন বান্দা পাঁচশো খান টাকা নগদ আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আচ্ছা কতটুকু হইল দান দিচ্ছেন বলেন না, গনে আমাকে দেন না, একটা ফিগার মিলা এইটা এখানে এখানে দেখেন না। আল্লাহ আপনি কবুল করেন মাশাআল্লাহ। বাপরে বাপ, আল্লাহ আপনি ও বাবা একশো টাকা দিয়ে আবার পাঁচ হাজার টাকা দামের ক্যামেরা নষ্ট করিস না বা। আল্লাহ আপনি কবুল করেন মাশাআল্লাহ। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন। আল্লাহ আপনি ওই যে আমার এক মুরব্বী বাজান উঠছে দেখছেন, তার দিন সাক্ষী দিয়েছে যে পাগল তার হাতে টাকা দিলে ঠকবো না। আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ আপনার বান্দাদের এই ক্ষুদ্র দানকে বৃহৎ আকারে কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন, রব্বে কাবা আপনি কবুল করেন। ইয়া আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আল্লাহ দানকারীদেরকে জীবনে একবার হইল মক্কা মদিনা জিয়ারত নসিব করে দেন। আয় আল্লাহ সুন্নত ওয়ালা উম্মত বানিয়ে দেন। আল্লাহ জিন্দেগিকে বন্দেগি বানিয়ে দেন। ইয়া আল্লাহ অতীতের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ বর্তমান জীবনের মনকারাতগুলি ইসলাহ করে দেন, সংশোধন করে দেন, ভবিষ্যৎ জীবনকে আল্লাহ আলোকিত করে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের হইয়া যান, আমাদেরকে আপনার বানায় নেন। আয় আল্লাহ ডাক দেন না, বলেন না আল্লাহ, বলেন না আল্লাহ, জি আল্লাহ, বলেন না আল্লাহ। আপনার কাছে লজ্জা লাগতেছে নাকি? তো বলেন না ইয়া আল্লাহ আপনার কাছে আপনাকে ভিক্ষা চাই। দেখছেন এই দোয়াটার ওজন কত? বুজুর্গদের কাছে জিজ্ঞেস করে দেখেন। আল্লাহ যদি পেয়ে যান আর কাউকে লাগবে? কথা বলেন, কাউকে লাগবে? তো বলেন না ইয়া আল্লাহ। যার বলতে ভাল লাগবে বুঝে নিবেন যে আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে। বলেন না ইয়া আল্লাহ আপনার কাছে আপনাকেই ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, আপনার কাছে আপনার নবীর মহব্বত আমাদের জন্য ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, আমরা আপনার পলাতক আসামি। ভাই, এখানে এমন কেউ আছেন যে গুনাহ নাই? এরকম কোন লোক আছেন? বলেন আছেন? গুনাহ মাফ করার মালিককে? এতদিন পালায় পালায় বেড়াইছি, আজকে ধরা খাইছি আল্লাহ ওয়ালাদের সামনে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহ ওয়ালাদের উসিলা আল্লাহ আমাদের মাফ করতে পারে কি পারে না? তাহলে বলেন না, ইয়া আল্লাহ, আপনার কাছে আপনাকেই ভিক্ষা চাই। ইয়া আল্লাহ, ডাক দেন, ডাক দেন, ইয়া আল্লাহ, আমরা আপনার পলাতক আসামি। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াগুলি কবুল করেন, বলেন আমিন।
মাশাআল্লাহ, কত দূর হয়েছে? হুজুরও দেখি খালি আমার গায়ে শুনছে। কি করবো বা, যারা চলে যায় তাদেরকে চলে যেতে দিবে। ওয়াজ আছে, আমি আছি, ইনশা মানে মাঝখানে আর এই আদায়ের ঝামেলা থাকবে না। ভালো হলো না এটা? কথা না ভালো হলো না? এবার মহিলাদের কাছে লোক পাঠাইছে, মাশাআল্লাহ। আসবে কি ফজরের আগে? ও সেটা আমাকে একটু বলেন বা। ওই পূর্বা কোন যাই আপনাদের এলাকায় ওই কন্যার দামানকে অর্থাৎ হাজবেন্ডকে, স্বামীকে কি জাই বলে না? জাই বা জামাই বলে না? তো কোন এলাকার জামাই কথা কয় না, কোনো কথা কয় না, খালি মুখ গোটা মুখা করে থাকে। এখন শাশুড়ি কয় এটা কেঙ্কা জামাই হলো বা, কোনো কথাই কবার চায় না। হঠাৎ করে একদিন জামাইয়ের কাছে গেছে, জামাইয়ের মানে মার কাছে যে বিয়েন বলছে যে আপনার ছেলে যদি কথা না বলে তাহলে আমি আর আমার মেয়েকে আপনার বাসায় রাখবো না, এই ঘন্টা মুখের জামাই দরকার নাই। এখন এই যে বলছে যে কেবা তুই কথা কপাস না, মান সম্মান সব ছয় শ্বাস করে দিচ্ছু। বাড়িতে গেছে, বাড়িতে এখন এই শাশুড়ির পাশে যে বসছে, বসে বলতেছে আম্মা কেমন আছে? শাশুড়ি বলতেছে ওরে সোবাহান আল্লাহ, যাই মুখ ফুটিছে বা, যাই মুখ ফুটিছে বা, আল্লাহ শুক্রিয়া। কি কথা বলবি বা, কও কও। আম্মা আমি যে বিয়ে করছি আপনার বাড়িতে আপনার মেয়েকে, ওই দিন যে একটা খাইতে দিছিলেন, গোটা এলাকা পাগলা হয়ে গেছে, সবাই আমার বলছে শ্বশুর বাড়ি পাশি বা শ্বশুর বাড়ি পাশু, কঠিন এক শ্বশুর বাড়ি, যেমন খাওয়া খাওয়াছে খুব ভালো। আচ্ছা আম্মা, কথা তো আমি কই না, তা আপনাকে আমি জিজ্ঞাসা করি, এই যে আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়েছে, আপনার কি বিয়ে হয়েছে?
কথা বুঝেন নাই মনে হয়। আপনার কি বিয়ে হয়েছে? শাশুড়ি কয়, বাবা তুই এতদিন মুখ বন্ধ তুলছিল, ওই বন্ধ তো ভালো আছো বা, এখন তুই কথা কওয়া শুরু করছু। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি দান। একটু রসিকতা করলাম, রাগ করলেন নাকি? বেদার হইলেন? আল্লাহ আপনি সবার দানকে কবুল করেন। কত হইল হুজুর? পুষ্পান্ন হাজার হইছে। আর এইটা ভাঙ্কিটা দেখেন আপনারা কেমন জানি করছেন বা আল্লাহ জানে। আর মা বোনদের রুমাল গুলো আসবে ইনশাল্লাহ। সাতান্ন আর তিনটা হাজার টাকা হইলে ষাট হাজার মিল হয়। আর তিনটা হাজার তিরিশটা ভাইয়ের কাছে আমি একশো করে টাকা চাই, তিরিশটা ভাই একশোটা টাকা একটা নিয়োগ করে এই তিরিশ জন তিরিশ পারা কোরআনকে মহব্বত করে একশোটা টাকা আমার হাতে দিবেন, একটা নিয়োগ করে যদি থাকে বাবা, এটা নিয়োগ করে দেবেন। মাশাআল্লাহ। আল্লাহ আপনার আর একজন গোলাম তিনশো খান টাকা, আর দুই হাজার সাতশো কে আছেন গো? রব্বে কাবা মন্দিরে দিবে। ওয়ালাইকুম আসসালাম। এই যে একশো আর দুই হাজার ছয়শো। ভাই মাদ্রাসার জন্য ভিক্ষা করতেছে, রাগ করতেছেন নাকি? ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। এই যে দুইশো, মাশাআল্লাহ। এই যে পাঁচশো, আর কত লাগে? উনিশশো। হ্যাঁ হিসাব ছুঁয়ে টাকা দেন না দেন, হিসাব ছুঁয়ে। এই যে উনিশশো থেকে দুইশো আর সতেরোশো, এই যে একশো আর ষোলো, এই যে এক হাজার, আর লাগে কত? হ্যাঁ কত লাগে? এই যে এক হাত ধরেন, টাকা দিয়ে দৌড় মারেন না, পাগলার একটা নিয়োগ করে ধরেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার আর এক কলিজার টুকরা যুবক বন্ধু এক হাজার, আল্লাহ আপনি কবুল করেন। হুজুর আবার হিসাব টান দেন, আবার হিসাব টান দেন, আজকে রেকর্ড হয়ে থাকবে। এটা কোন পাগলা রে? কথা কয় না, কথা কয় না, জোরে কথা বলেন। দিসুবাল্লাহ আর দিও কাইরা নিও না, দানকারীদের মক্কা মদিনা না নিয়া মরণ দিও না। বলেন না আমিন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, ওলি আল্লাহ যেখানে, সুন্নাত আছে যেখানে, লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আয় আল্লাহ, যে যুবক আমার হাতে হাত লাগাইছে তাদেরকে তুমি চিল্লার সাথী বানায় দিও। বলেন আমিন।
আল্লাহ, যে যুবকরা আমার হাতের সাথে হাত লাগাইছে, আল্লাহ তাদের কর্মের মধ্যে বরকত দিয়ে দিও, রোড ঘাটের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় দিও, মাদক থেকে হেফাজতে রাখো। বলেন না আমিন। মাশাআল্লাহ। টান দিছেন, টান দিছেন হুজুর, বাপরে, আর লোক নাই। মাশাআল্লাহ। ভাই এখন যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, আমি বসে পড়বো। আপনারা রাগ করছেন নাকি? রাগ করে থাকলে মাফ চাই বাবা। মাদ্রাসার জন্য আমি হাত পাচ্ছি একটা নিয়ত করে।